দাঁড়াও, তুমি এত রাত অবধি কোথায় ছিলে?
এত রাত মানে? কেবল তো নয়টা বাজে।
হ্যাঁ নয়টা। নয়টা তোমার কাছে অনেক রাত না? তুমি জানো আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি? সেই দুই ঘন্টা যাবত আমি তোমাকে ফোন করে যাচ্ছি, তুমি বারবার বলছো আসছি আসছি আসছি। এই বসুন্ধরা থেকে এই পর্যন্ত আসতে দুই ঘন্টা সময় লাগে?
আর বেশিও লাগতে পারে। রাস্তায় কি পরিমাণে যানজট লেগে থাকে তুমি জানো না?
হ্যাঁ জানি তো, তাই বলে একা একা? তবে যে একটা বিপদে পড়ো।
শোনো মনির, ঢাকা শহরে আমি একমাত্র একা চলাচল করি না, আর অনেকেই চলাচল করে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইভাবে চলাটা একদম ঠিক না। তুমি ভালো করেই জানো আমি এইভাবে চলাচল করাটা একদম পছন্দ করি না।
তুমি না করলে নাই, বাট আমি তো এসবেই অভ্যস্ত।
দেখো শিখা, আমি যখন তোমাকে বিয়ে করি তার আগে কথা ছিল বিয়ের পর থেকে তুমি ধর্মীয় লেবাজে চলাফেরা করবে, পর্দা করবে। কিন্তু তুমি কি করছো? তুমি তোমার একটা কথাও রাখোনি।
আমি তো পর্দার ভেতরেই আছি, সব তো ঢেকে রেখেছি, ওড়নাও পরেছি।
না, এটাকে পর্দা করা বলে না।
এটাকেই পর্দা বলে। তুমি পর্দার মানে বোঝো না?
দেখো শিখা, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমাকে এত করে বোঝানো আমার পক্ষে সম্ভব না। নিজে থেকে বুঝতে শেখো, এভাবে চলাচল করাটা একদম ঠিক না।
অত যানজট পার করে তাড়াতাড়ি আমি বাসায় চলে আসছি, আর তুমি আমাকে এখানে পর্দার জ্ঞান দিচ্ছ। খবরদার, আমাকে জ্ঞান দিবে না।
আজকেও আবার রাত দশটা বাজিয়েছ। বাহ, আজকে তো দেখছি ওড়নাও নাওনি।
আজকাল এটাই ফ্যাশন।
না, এটা তো ফ্যাশন নয়, এটা হচ্ছে অসভ্যতা।
কি আমি অসভ্য? You uncultured.
আমি কিন্তু তোমাকে সেটা বলতে চাইনি।
বলতে বাকিও রাখোনি। শোনো, ধর্মের নামে নিজেকে বন্দী করে রাখার মতো মেয়ে আমি নই। তুমি যদি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করো তাহলে আমি এই বাসা ছেড়ে চলে যেতে বাধ্য হব।
হ্যাঁ তো যাও না, যাও, চলে যাও। কে তোমাকে ধরে রেখেছে?
ওকে, আমি চলে যাব, কিন্তু কয়দিন পরে আমাকে পায়ে ধরে ফিরিয়ে আনতে যেও না।
সেরকম স্বামী আমি নই।
ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাব।
ঠিক আছে, কিন্তু তুমি কালকে সকালে যেও, এখন না।
না না, আমি এক্ষুনি এই মুহূর্তে চলে যাব।
শিখা, তুমি কি এক্ষুনি চলে যাচ্ছ?
তাড়িয়ে দিচ্ছ, চলে যাব না?
তুমি কাল সকালে যেও।
না, আমি এক্ষুনি চলে যাব,
তুমি এখন চলে গেলে কিন্তু তোমাকে চিরকালের জন্য চলে যেতে হবে।
চিরকালের জন্য চলে যাচ্ছি, ফিরে আসার জন্য আমি যাচ্ছি না।
তাহলে আমি কিন্তু তোমাকে তালাক দিব।
কি? তুমি আমাকে তালাক দিবে? তার আগে আমি তোমায় তালাক দিলাম। তালাক, তালাক, তালাক।
এই এই শিখা, কি কি করছো?
খবরদার, একদম আমাকে ছোবে না। আমি তোমাকে তালাক দিয়েছি, এখন আমি তোমার জন্য হারাম।
শিখা শোনো, আমার কথা শোনো, তুমি রাগের মাথায় তালাক দিয়েছো, এটা হবে না, তুমি তালাক ফিরিয়ে নাও।
দিয়েছি তো দিয়েছি। সরো, সরো।
ডিয়ার ননদিনী, এবার বলো কি এমন হয়েছে? একটা ভালো একটা স্বামীকে একা একা রেখে এত রাতে তুমি আমার বাসায় চলে এলে?
ভাবি, আমি ওকে তালাক দিয়ে চলে আসছি।
তালাক দিলে? কিন্তু কেন?
ও আমার চলাফেরা নিয়ে সন্দেহ করে, কোথাও একা একা যেতে দেয় না, আমার জামা কাপড় নিয়েও বাজে বাজে কথা বলে।
ও তো তোমার ভালোর জন্যই বলে।
ভাবি, তুমি তো জানো আমি শপিং করতে পছন্দ করি, কিন্তু ও আমাকে শপিং করতে যেতে দেয় না।
ওর একটা চাওয়া পাওয়া আছে না?
তাই বলে ও আমার চাওয়া পাওয়ায় হস্তক্ষেপ করবে?
আচ্ছা, কিভাবে হস্তক্ষেপ করেছে একটু খুলে বলো তো।
আমি তো পর্দার ভেতরেই আছি, সব তো ঢেকে রেখেছি, ওড়নাও পরেছি।
না, এটাকে পর্দা করা বলে না।
এটাকেই পর্দা বলে। তুমি পর্দার মানে বোঝো না?
আজকেও আবার রাত দশটা বাজিয়েছো। বাহ, আজকে তো দেখছি ওর নাও নাও
আজকাল এটাই ফ্যাশন।
না, এটা তো ফ্যাশন নয়, এটা হচ্ছে অসভ্যতা।
তুমি যেসব পোশাক পরো এসব পোশাক তো আমাদের ইসলাম ধর্মের না।
পোশাক আবার ধর্ম?
অবশ্যই আমাদের ধর্মে পর্দা করা ফরজ, শুধু মুখের কিয়দংশ বের করা যায়, তাও আবার বের না করাই উত্তম। ডিয়ার ননদিনী, তোমার হাজবেন্ড তো তোমাকে খারাপ কিছু বলেনি।
তুমি ওর পক্ষ নিচ্ছ তাই না? আমি বুঝতে পেরেছি, তুমি আর এই বাসায় আমাকে রাখতে চাচ্ছ না।
তুমি কি বলো এসব? এটা তো তোমারও বাড়ি। মায়ের বাড়িতে কন্যারও হক রয়েছে, অর্ধেক অর্ধেক রয়েছে। তোমার ভাইয়ের যেমন এ বাড়িতে হক রয়েছে, তেমনি তোমারও আছে।
সত্যি
ইসলাম তো তাই বলে।
এটা আমারও বাড়ি?
অবশ্যই এটা তোমার বাড়ি। তোমার ভাইও তো বলে পরীকে আর ভাড়া বাড়িতে থাকতে দেবো না, ওকে এই বাড়িতে নিয়ে আসবো।
আচ্ছা ভাবি, ভাইয়া তো ভালো কেন?
আরে শোনো, তোমার ভাই এখন ব্যবসার পাশাপাশি ধর্মচর্চাও করে, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। গত শুক্রবারই তো তোমার ভাই দলিল বের করে বলল যে এতে পরীরও হক রয়েছে, ওর ভাগটা ওকে বুঝিয়ে দেওয়া উচিত।
সত্যি ভাবি?
অবশ্যই সত্যি, আমাদের ধর্মে নারীরা পুরুষের চেয়ে অনেক ক্ষেত্রেই বেশি সম্পত্তির মালিক হয়। এই বাড়ি তোমারও।
ও মাই গড, কি যে ভালো লাগছে ভাবি, আমি এক্ষুনি মনিরকে জানাচ্ছি।
কি হলো, কল করো।
ভাবি, আমি যে ওকে তালাক দিয়ে ফেলেছি।
আরে তুমি চুপ করো, তালাক দিলেই তালাক হয় নাকি? রাজমামা আসতেছে, শোনো আমি রাজমামাকে ফোন করতেছি, ওনার এ বিষয়ে অনেক জানাশোনা আছে, দেখি উনি কি বলে। ঠিক আছে?
কিরে লতা, এত রাত্রে জরুরি কল দিলি?
আর বলো না মামা, পরি ওর জামাইকে তালাক দিয়ে চলে এসেছে।
কি বলিস, ও আবার তালাক দেবে কিভাবে? ইসলামে তো নারীদের মানে স্ত্রীদের স্বামীদের তালাক দেওয়ার নিয়ম নেই।
সত্যি?
অবশ্যই সত্যি, যদি বিয়ের সময় লিখিত না থাকে স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার ক্ষমতা রাখে।
তাহলে কি আমার দেওয়া তালাক জায়েজ নয়?
না,
কিন্তু আমি তো ওকে রাগের মাথায় তিন তালাক দিয়ে চলে এসেছি।
তোমার বিয়ের সময় তো আমিও ছিলাম, সেই সময় তো তুমি তোমার স্বামীকে তালাক দেওয়ার অধিকার চাও নেই। এখন যদি তুমি তাকে তালাক দিতে চাও অনেক ঝামেলা আছে, দুই পক্ষের লোক লাগবে, উকিল নোটিশ লাগবে, আরো অনেক অনেক ঝামেলা আছে।
আল্লাহ বাঁচাইলো। ভাবি, তাহলে আমাদের তালাক হয়নি।
এবার তাহলে ওকে আসতে বলো।
কিন্তু ঝামেলাটা বাঁধলো কি নিয়ে?
পর্দা নিয়ে, পরি বেপর্দায় চলাফেরা করে, আর এটা ওর হাজবেন্ড মানতে পারে না, এসব নিয়ে আর কি।
এটা কিন্তু ঠিক নয় মা, তোমার পর্দা করা উচিত আর স্বামীর কথাও মানা উচিত। ইসলামে যেমন পর্দার গুরুত্ব রয়েছে, তেমনি ব্যক্তি জীবনেও পর্দার গুরুত্ব রয়েছে। পর্দা তোমাকে শুধু পরকালের আযাব থেকে রক্ষা করবে না, ইহকালের খারাপি থেকেও রক্ষা করবে।
আপনি ঠিকই বলেছেন মামা, আমি এখন থেকে পর্দা করব।
অবশ্যই তুমি তোমার কৃতকর্মের জন্য স্বামীর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে তওবা করবে, আর বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বে।
অবশ্যই পড়বো মামা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাবি, মনিরকে ফোন দাও, দিয়ে বলো আমি যাচ্ছি।
ঠিক আছে।
ওমা, এটা কে?
কেন, তোমার বউ
চিনতেই তো পারছি না।
চিনতে পারবে কিভাবে? নিজেকে তো বদলে ফেলেছি।
শুধু কি উপরেই বদলেছ?
না, মনে প্রাণে সবখান থেকেই বদলে গিয়েছি। প্লিজ তুমি এবার আমাকে ক্ষমা করে দাও। আমি আর তোমার কথার অবাধ্য হব না, বেপর্দায়ও বাহিরে যাব না, তোমার সব কথা মেনে চলবো।
আলহামদুলিল্লাহ, এই তো আমার লক্ষ্মী বউ। এসো।
যেতে পারি এক শর্তে, যদি তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার।
বুঝছো?